আমার কিন্তু আরো ফার্ম আছে, আপনি জানেন, এর আগেও ভিডিও করছেন। সেই জায়গা থেকে একটা মাছার স্বপ্ন ছিল। একটা জিনিস করতে গেলে কিন্তু জায়গাটা সঠিক একটা জায়গা নির্বাচন করতে হবে।
সঠিক একটা জায়গা নির্বাচন করতে হয়। এই প্রশ্নটাই আমি আপনাকে করতে চাইছিলাম যে এত চমৎকার জায়গায় সেটটা করছেন, একদম অ্যালাইনমেন্ট, ওরিয়েন্টেশন সব ঠিক আছে, পূর্ব পশ্চিম লম্বা, চারদিকে একদম খোলামেলা, সিলেকশনটা কিভাবে করলেন?
জি, প্ল্যানিংটা অনেক আগে থেকেই করা যে একটা মাচা করব, মাচা করব, কোন জায়গায় করলে ভালো হয়। তো অবশেষে একটু দূরে একটা জায়গায় চেষ্টা করছিলাম, সেটা হয় নাই। এ জায়গায় আমার কষ্ট হয়েছে এটাই যে পানির মধ্যে আমার একটা রিস্ক নিয়ে কাজটা করতে হয়েছে, সময় লাগছে, রিস্ক।
সেটটা কনস্ট্রাকশনে একটু সময় লাগছে, পরিশ্রম হয়েছে, খরচও বেশি হয়েছে।
জি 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 জি,
শুকনো জায়গায় করলে এর থেকে খরচ আরো কম হইতো। যে জায়গা নির্বাচন, এটা কিন্তু ফার্মিং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়।
আপনি দেখা গেল ভালো খাবার দিলেন, ভালো পাত্র ব্যবহার করলেন, ভালো যত্ন নিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, সবই করলেন, কিন্তু আপনার স্থান নির্বাচনটা ভুল হয়েছে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস নাই, ভেন্টিলেশন নাই, রোদ নাই, তো সেখানে কিন্তু আপনি যতই চেষ্টা করেন সেখান থেকে লাভ বের করা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার।
জি।
তো এই জায়গাটায় নিঃসন্দেহে আপনার প্রশংসা করার একটা জায়গা রয়েছে।